দেখো দেখো দেখো, এটা হচ্ছে দাদা ভাই কিন্তু তার মায়ের কোলে, মায়ের কোল থেকে তাকে আমার এই দেওর আমাকে মাছের সঙ্গে না ভাতের সঙ্গে এত শয়তান আমাকে লঙ্কা খাইয়ে দিয়েছিল। এইটা একটা হচ্ছে শয়তান। এটা আমাকে যে দিদি রিসেপশনে সাজিয়েছিল প্রত্যেকে তার প্রশংসা করেছে, প্রত্যেকে তার কাজের প্রশংসা করেছে। যে দেখেছে সে দেখেই বলেছে দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। Hello friends, welcome to Rimi's vlog. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের আবার সবাইকে স্বাগত। আশা করি তোমরা আমার আগের ব্লগটি দেখেছো, যেখানে আমি আমার বিয়ের Album তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেখানে তোমাদেরকে বলেছিলাম আমার রিসেপশনের মানে আমার বরের বাড়ির অ্যালবামটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে চলে এসেছি এই যে বরের বাড়ির Album তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমরা আগের দিনের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্য আবারও চলে এসেছি। তো আজকেও সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো এই যে এটা হচ্ছে ওদের বাড়ির Album. চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। তোমাদেরকে আগের দিনে বলেছিলাম আমরা বোথ সাইড প্যাকেজ নিয়েছিলাম, সেটার মধ্যেই দুটো ছিল। তো আজ আগের দিন ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বিয়ের দিনের Album, আজকে ওদের বাড়ির অ্যালবামটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। বলেছিলাম আগের দিন এই অ্যালবামটা হচ্ছে ভীষণ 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 ভারী, খুব ভারী একটা Album এটা, কারণ এটার মধ্যেই টোটাল তিনশোটা মতো, টোটাল তিনশোটা মতন ছবি আছে।
ছবি আছে।
তো দেরি না করে হ্যাঁ চলো।
পঞ্চাশটা শিট।
সে এটাও কিন্তু আগের দিনের মতন সেম প্যাকেজিং, এর মধ্যে কিছু একটা আছে।
চটের ব্যাগ এটা।
ও আর একটা যেটা তোমাদেরকে না বললেই নয়, তোমাদেরকে সেটা দেখাতে পারছি না। আগের দিন ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে দুটো Album না, আমাদেরকে শুধু দুটো Album নয়, সেটা আমি আমার বাপের বাড়ি গেলে তোমাদেরকে দেখাতে পারবো। দুটো অ্যালবামের সঙ্গে সঙ্গে এরকম ছোট সাইজের, কি বলে ওটাকে, মানে এই প্রত্যেকটা অ্যালবামের সঙ্গে মানে প্রত্যেকটা অ্যালবামের মধ্যে যে কটা ছবি রয়েছে দুটো আমাদেরকে সেম ওরকম ছোট সাইজের দিয়েছিল Album টাইপের।
দুটো আলাদা। হ্যাঁ,
তো যেহেতু দুটো অ্যালবামই আমার শ্বশুর বাড়িতে রাখা রয়েছে, যেহেতু আমি এখানে থাকি, তো মা বাবারও দেখতে ইচ্ছা করে যে কিছু কিছু মাঝে মাঝে ইচ্ছা করতেই পারে যে ছবিগুলো দেখবো, বা আমার বাপের বাড়ির ওখানে যদি কেউ বলে যে আমার বিয়ের ছবিগুলো দেখানোর জন্য, তো সেই দুটো Album, যে দুটো ছোট Album ওরা আমাদেরকে দিয়েছিল, সেই দুটো আমি আমার বাপের বাড়িতে রেখে এসেছি, যাতে মা বাবাও ওগুলো দেখতে পারে যখন মন চাইবে সেই জন্য। তো তোমাদেরকে ওটা আমি পরে আমি আমার বাপের বাড়ি গেলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বলে যে এই ভিডিও তো তোমরা সবাই দেখেছো, তো এটার সঙ্গে যেটা দিয়েছিল সেটাও তোমরা দেখতে পাবে। ওই দুটো ভীষণ কিউট, কিউট অ্যান্ড সুইট। তো চলো শুরু করা যাক। এইটা হচ্ছে, এটা মনে হয় কুড়ি পঁচিশ কেজি হবে, তাই না?
তারও বেশি।
তারও বেশি।
না না, ওরকম পাঁচ দশ কিলো আছে।
এটা হ্যাঁ, এটা না না কুড়ি পঁচিশ কেজিরও বেশি। এটা ভীষণ ভারী একটা, মানে এটা তুলতে ভীষণ কষ্ট হয়। দেখো, হ্যাঁ
প্যাকেটটা কত সুন্দর।
দেখো এই যে এরকম একটা,
এটার মধ্যেই ঘুরতে যাওয়ার জন্য আদর্শ ব্যাগের মধ্যে মোটামুটি একটা সংসার ধরে যাবে।
হ্যাঁ সুন্দর একটা প্যাকেট।
এই যে, এই যে Canvera এখানে লেখাই রয়েছে Canvera.
হ্যাঁ হ্যাঁ Canvera. এটাও আজ যে মডেলটা, যেটা আগের দিন তোমাদেরকে বলা হয়নি, আমরা ক্যানভেরার অর্নেটো, অর্নেটো যে মডেলটা রয়েছে অ্যালবামের, সেই অ্যালবামটা আমরা নিয়েছিলাম, ঠিক আছে?
এই যে
অর্নেটো তোমরা গুগলে সার্চ করলে দেখতে পাবে যে Canvera Ornato যে মডেলটা সেটা। আর এটা হচ্ছে আমার বাড়ির Album, এই জন্য যেহেতু
যেহেতু আগের দিনেরটা ছিল আমার বাড়ির, সেই জন্য আমার নামটা ফার্স্টে ছিল। আর এটা যেহেতু তোমাদের দাদা ভাইদের বাড়ির, তো এখানে এই যে আগে ওর নামটা রয়েছে, ও আগে ওর নাম তারপরে আমার নাম।
ডেটটাও দেওয়া রয়েছে।
হুম।
হুম
আর এটার মধ্যে তোমাদেরকে বলেইছিলাম যে আমার ও তোমাদের দাদা ভাইয়ের আশীর্বাদ, আমাদের প্রি Wedding, আমার বিয়ে, মানে আমাদের দুজনের বিয়ে সমস্ত কিছু কভার করেছিল। এটার মধ্যে সবটা রয়েছে, আর আমারটার মধ্যে খালি আমার বাড়িরটা রয়েছে। তো দেরি না করে চলো শুরু করা যাক। আর তুমিও চলে এসো তাড়াতাড়ি এপাশে, শুরু করা যাক।
হুম
সেম প্যাকেজিং, সেম ডিজাইন, শুধু ছবিগুলো আলাদা।
হুম ছাপটাও ভীষণ সুন্দর, ভীষণ ভারী।
হ্যাঁ,
এখানে আমাদের রিসেপশনের একটা ছবি দেওয়া রয়েছে, কভার পিকচার করে দিয়েছে, ঠিক আগেরটার মতোই দেখতে পাচ্ছ তোমরা, যে আগেরটাতে যেমন একটা বিয়ের ছবি দেওয়া ছিল ওর বাড়ির অ্যালবামটাতে, এই অ্যালবামটাতে আমাদের রিসেপশনের একটা ছবি এটাকে কভার করে দিয়েছে।
আর এটা কিন্তু কাচের, এটা পুরোটা কাচের।
হ্যাঁ ফাইবার। হ্যাঁ চলো,
চলো let's start. চলো।
প্রথম পেজে কোনো ছবি নেই, সেকেন্ড পেজ থেকে শুরু হবে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে বিয়ের ছবি দিয়ে আমি রেডি হচ্ছি, সেরকম একটা ছবি দিয়ে।
ও তখনও বাড়ির থেকে বেরোয়নি, রেডি হচ্ছিল।
হুম
প্রি Wedding এর কিছু ছবি ছিল আমার বাড়ির অ্যালবামে, প্রি Wedding এর কিছু ছবি ওর বাড়ির অ্যালবামে।
হুম
এটা হচ্ছে কি বলে জানো, সে কিসের পর থেকে যাচ্ছিলাম, ট্রাম লাইন।
ট্রাম লাইন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম টয় ট্রেন। এটা হচ্ছে, এটা হচ্ছে সে বিশ্ব বাংলা গেটের ওখানে তোলা।
হ্যাঁ এখানে এটা অনেকেরই পরিচিত জায়গা লাগবে, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে কাচের এই জায়গাটা, অনেকেই চিনবে জায়গাটা, যারা কলকাতায় থাকো আশেপাশে তারা সবাই জায়গাটা চেনো।
হ্যাঁ, পেছনেরই কাচেরই এটা দেখে। আর তোমরা আশা করি আমার প্রি Wedding এর একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওটাও তোমরা দেখে না থাকলে দেখে নিতে পারো।
হুম
এই যে এটা সেই লাহাবাড়ির ছবিগুলো।
হ্যাঁ লাহাবাড়ির ছবিটা।
লাহাবাড়িতে কিন্তু প্রচুর সিনেমা শুটিংও হয়।
হ্যাঁ ওখানে রিসেন্ট আমরা যখন গেছিলাম তার আগে বোধহয় একটা দুর্গাপুজোর শুটিং হয়েছে।
নুসরাত আর অঙ্কুশের কি একটা সিনেমা ছিল, সেটা শুটিং চলছিল।
হুম এই যে আমাদের লাহাবাড়ির সব ছবিগুলো।
জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হুম
দেখতেই পাচ্ছ তোমাদের দাদার ফাইনাল আইবুড়ো নাম ঘোচানোর অনুষ্ঠান চলছে। বাড়ির থেকে ফাইনাল আইবুড়ো ভাত মা ওকে দিয়েছিল। এই যে সবকিছু খেয়েছিল তো বিয়ের দিন আগে, কিন্তু দেখো এখনো দাড়ি গোঁফগুলো কেটে পারিনি, এত ব্যস্ত, যেহেতু সব কাজ ওকেই করতে হয়েছে।
যার হ্যাঁ, অ্যাকচুয়ালি যেহেতু বাবা এক বছর আগে মারা গেছিল, ওই জন্য আমাদের বিয়ের ডেটটা আরো আগেই ঠিক হয়ে গেছিলো। তা বাবা মারা যাওয়ার জন্য আমাদের বিয়ের ডেটটা আবার চেঞ্জ করা হয়েছিল। আর তখন কাজ করার মতো বলতে গেলে সেরকম কেউই ছিল না টোটাল।
ওর বন্ধুরা খুব হেল্প করেছিল, রিলেটিভ কিছু ছিল।
হ্যাঁ, আমার কয়েকজন বন্ধু আছে, হ্যাঁ, তারা কিছু হেল্প করেছে, কিন্তু জানো তো একটা বিয়ে মানে কতটা চাপ থাকে, কত রকম নিয়মকানুন, কত রকম আচার, সব কিছুই হ্যান্ডেল করা নিজের হাতে, মানে খুবই চাপ হয়ে গেছিলো। তা কি করা যাবে, যাই হোক হয়ে গেছে।
এই যে আমার বাড়ির থেকেও সবাই তখন পৌঁছে গেছিল ওদের বাড়িতে, সবাই আশীর্বাদ করছে।
আশীর্বাদ, এটা আমাদের আশীর্বাদের পর্ব।
হ্যাঁ
এই যে এটা হ্যাঁ, এটা আমাদের বাড়ির আশীর্বাদ, এটা আমাদের আশীর্বাদ পর্বটা।
মা, এটা হ্যাঁ এই যে এটা হচ্ছে ওর মা, আমার বাবা, আমার মা।
এটা ওদের বাড়ির রিলেটিভ রয়েছে, কাকু রয়েছে, দাদা ভাই, এখানে আমার কাকু, ওর দিদি রয়েছে সোনাই।
এই যে স্পেশাল স্পেশাল মানুষ,
হুম, এখানে আমার মাসিরা রয়েছে, আমার জেঠি রয়েছে, মেসো রয়েছে, এরা সবাই রয়েছে। মানে এখানে সব আমাদের রিচুয়ালগুলো রয়েছে।
আত্মীয় স্বজনরাই রয়েছে।
হ্যাঁ, আত্মীয় স্বজনের পর্বটা রয়েছে, আশীর্বাদ করছিল তখন। এটাও আত্মীয় স্বজনের একটা ফ্যামিলি পিকচার রয়েছে এখানে। আমার মায়ের দিকে যারা আছে, আমার বাবা কাকাদের দিকে যারা আছে, সবারই ছবি রয়েছে এখানে। রঞ্জু, মিষ্টি। আলটিমেটলি যখন আমাদের আশীর্বাদটা হয়ে যায়, এটা আমাদের বিয়ের দিনের ছবি।
না, এইটা আশীর্বাদের দিনে
ও সরি, হ্যাঁ, এটা আশীর্বাদের দিনে যখন আশীর্বাদটা হয়ে যায় তখন ওই আমাদের, হ্যাঁ হ্যাঁ,
যখন তোমাদের দাদাভাই ফ্রি হয়েছিল ঠিক তখন এই ছবিগুলো তোলা।
হুম হুম,
এটা হচ্ছে বিয়ের দিন সকালে যখন বোধহয় এটা তোমাদের আব্বতি।
হ্যাঁ, আমাদের আভ্যন্তিক চলছিল। হ্যাঁ, আমার মণি কাকু, সে আমার আভ্যন্তিক করছিল, যেহেতু বাবা ছিল না, বাবার কাজটা তখন আমার এই কাকু আহ, করেছিল।
এই যে দেখতেই পাচ্ছ বিয়ের দিন সকালে মা গঙ্গা বরণ করছে, এটাও একটা রিচুয়ালের মধ্যেই পড়ে,
হুম, আমাদের এটা রিচুয়ালটা আছে। আর এখানে সবাই জল তুলতে, মানে জল আনতে গেছিল, এই জলটাতেই, হ্যাঁ, জল ভরতে গেছিল, এটা দিয়ে আমার চান হয়েছিল।
জল ভরতে। আর এই যে এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, এটা হচ্ছে ওদের বাড়িতে আই আনতে যায় যে বিয়ের দিন, আই আনতে গেছে বা আই পিড়ি আনতে গেছে যাই বলো সেটাই, এটা হচ্ছে সেই ছবিটা। আর এই যে দেখছো
বিয়ের দিন সকালে একটু পোস্ট টোস্ট দিয়েছিলাম ছবি তোলার জন্য।
এটা হচ্ছে কিউটনেস ওভারলোডেড হয়ে যায় না, ঠিক সেরকম।
হুম, চলো পরের পেজে।
এই ছবিগুলো কিন্তু ভীষণ সুন্দর এসছে তোমার। এই যে হ্যান্ডসাম হাঙ্ক।
এটা হচ্ছে ওদের বাড়ির গায়ে হলুদের পেছনের ব্যাকগ্রাউন্ড ছিল এটা, সেটা খুব সুন্দর করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা যেটা করেছিল পুরো ফুল দিয়ে গায়ে হলুদ কথাটা লিখেছিল, সেটা ছবি নেই বোধহয়, সেটা খুব সুন্দর, হ্যাঁ ভিডিওতে রয়েছে, ওটাও ভীষণ সুন্দর করেছিল।
না ওটা ভিডিওতে আছে। হুম,
এই যে এটা হচ্ছে গায়ে হলুদের পর্বটা এখানে রয়েছে। এখানে আমার মামি শাশুড়ি রয়েছে, এখানে এক বৌদি রয়েছে। এই যে এখানে স্নানটা, স্নানের সমস্ত ছবিগুলো ভীষণ সুন্দর এসেছে। তোমাদের দাদা একটু ক্লোজ করো, তোমাদের দাদা ভাইকে এখানে দেখো কি মিষ্টি লাগছে, ভীষণ দারুণ এসেছে দাদা ভাইয়ের এই ছবিটা কিন্তু। তারপরে এই যে পৌঁছে গেছি বিয়েতে, দেখো কি আমার ছবি বেশিক্ষণ দেখাতে হবে না। এই যে আমার একমাত্র দেওর, একমাত্র ননদ সবাই রয়েছে। এই যে এখানে সবাই আছে দেখো। এখানে এক জায়গায় রয়েছে যে আমার দেওর আমাকে একটি ফ্লাইং কিস ছুটছে, সেই আমারটাতে রয়েছে, সেই ছবিটা ভীষণ সুন্দর।
সেটা তোমারটাতে দেখিয়েছি। হুম,
এই যে এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। এই যে দেখো দেখো দেখো, এটা হচ্ছে দাদা ভাই কিন্তু তার মায়ের কোলে, মায়ের কোল থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল।
ওই যে বিয়ে করতে যাব।
আমার বাড়ির থেকে এসেছিল আমার এক দাদা, আমার মাসতুতো দাদা, সে এখানে দাদাকে মানে তোমাদের দাদা ভাইকে নিতে এসেছিল।
তোমাদের অনেকেরই অনেক রকম রিচুয়াল থাকে, তোমাদের কার কার এরকম রিচুয়াল আছে যে মায়ের কোল থেকে ছেলেকে নিয়ে যায়, আমাকে জানিও।
এটা আমাদের বাড়ির রিচুয়াল।
হুম, এই যে চললাম
চললাম কনে উদ্ধার করতে।
জীবন বরবাদ করতে।
এই যে মা বরণ করছে দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমার দুই জামাইবাবু। এই জামাইবাবুকে আগে পেয়েছি, এই জামাইবাবুকে পরে পেয়েছি। এটা বড় জামাইবাবু, এটা ছোট জামাইবাবু দেখো। আর এটা হচ্ছে আমার রাঙা কাকু। আমার বিয়ের সমস্ত কাজকর্মতে আমার বাবাকেই কাকুই হেল্প করেছে,
এরা হচ্ছে আমার এই যে মিষ্টি, রঞ্জু, এটা জামাইবাবু। এরা আমার এখানে কিছু দিদি আছে, আমার পিসতুতো দিদিরা রয়েছে, বোনেরা রয়েছে, ভাইয়েরা রয়েছে।
পিস্তত দিদি বোনেরা। আর এই যে এনাকে তো চেনেনি, কদিন আগে দাদার আইবুড়ো ভাত আমরা খাইয়েছিলাম, সৌরভ দা, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার জামাইবাবু।
এটা আশীর্বাদ পর্ব চলছে।
হ্যাঁ, ওদের বাড়ির থেকে যখন আমাকে আশীর্বাদ করছিল।
এটা হচ্ছে আমার মাসতুতো দাদা, সে গেছিল আশীর্বাদে। এটা হচ্ছে আমার কাকু, মণি কাকু, সেও আশীর্বাদে গেছিল। জেঠির আশীর্বাদেরটা তো দেখেছো, ওর অ্যালবামের মধ্যে রয়েছে। আর এইটা হচ্ছে ওর
এটা হচ্ছে কে তোমার?
কি জানি,
এই ছবিটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এসছে ছবিটা, ভীষণ দারুণ, তাই না?
হুম, যেন একটা একটা পেজ জুড়ে রয়েছে, এই জন্য আরো সুন্দর লাগছে।
হুম।
হুম,
এখানে সমস্ত রিলেটিভসরা রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রিচুয়াল, বর গেলে বরের হাতের মধ্যে কলা দিয়ে বেঁধে দুধ দিয়ে কি করতে হয়, কি সব নিয়ম কানুন আছে
এটা হচ্ছে আমার ছোট পিসি, সে আশীর্বাদে গেছিল। এগুলো সব মালা বদলের সময়ের ছবি, মালা বদল পর্ব। তোমরা বিয়ের ভিডিও দেখেছো অনেকেই, ভিডিওগুলো আমাদের ব্লগে রয়েছে।
দেখো।
তোমাদের অ্যালবামটা কেমন লাগছে একটু দেখিও।
এই যে ওর দুই বন্ধু, একটু জানিও।
হ্যাঁ তোমাদের, হ্যাঁ
আর এইটা দেখো, মালা বদলের সময় ওর দুই বন্ধু এত বাজে কি বলবো, আকাশ দা রভিক দা, ওরা আমাকে মালা পরাতে দেবে না বলে দুজন মিলে দুজনের বন্ধুকে কোলে তুলে ওপর উঁচু করে দিয়েছিল।
হুম
তারপর এইটার পরে এইটা দেখাতে হবে, উঁচু করেছিল, কিন্তু দাদা ভাই দেখো উঁচুর থেকে একেবারে আমার আমার হাতে মালা পড়বে বলে হাঁটু গেড়ে একেবারে বসে পড়েছিল।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদালা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ,
এটা দারুণ ছিল।
হুম সেই
এই যে এইটাও।
সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল।
মাথা যত সময় নিচে থাকবে তত সময় ভালো। এটা আমাদের মালা বদলের ছবি, এগুলো অ্যালবামগুলো।
এই যে বন্ধুদেরকে ছবিগুলো দেখার সময় দিচ্ছি, সুযোগ করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সিঁদুর দানের আগের মুহূর্ত, তাই তো? সিঁদুর দানের আগে এই ছবিগুলো তোলা হয়েছিল।
হুম, এটা খুব সুন্দর ছবি।
হুম।
এই যে এটা
আচ্ছা, এটা এই যে এই হচ্ছে সেই আমার মাসতুতো দাদা, যে হচ্ছে তোমাদের দাদা ভাইকে আনতে গেছিল। আর এটা হচ্ছে বৌদি। আর এই বৌদির আগামীকাল একটা বেবি বয় হয়েছে, আজকে আমরা তাকে দেখতে যাব।
আগামীকাল হয়েছে, তুমি কি করে জানলে?
ও মানে গতকাল, গতকাল। এইটা হচ্ছে সেই স্পেশাল মোমেন্ট, এটার জন্য অপেক্ষা করে বসে থাকা সিঁদুরদানের। এটা হচ্ছে দীর্ঘ প্রতীক্ষিত মোমেন্ট।
পেজগুলি ভীষণই গ্লজি, দেখো ঠিক চকচক চকচক করছে একদম ছবিগুলো।
হ্যাঁ, যখন বন্ধুরা ভালোবাসার পরিণতি পায়, তার থেকে বোধহয় আনন্দের মুহূর্ত আর কিছু হতে পারে না। এই ছবিটা দেখো, এই যে এই ছবিটা ভীষণ সুন্দর।
হুম,
এই যে
তুমি উল্টে যাও।
হুম, এই যে।
এই যে বিয়ের শেষে জাস্ট এই কয়েকটা ছবি আমাদের তোলার সৌভাগ্য হয়েছিল। ভিডিওটা এখানে আমাদের কিছুই নেই, দেখলে মনে হয় যেন এখানে ছবিগুলোকে আটকে চিপকে দিয়েছে কিছু একটা। প্রথম দিন
আর যেদিন আমাদের প্রথম Album দিয়েছিল, আমি সেদিন ভাবছি এগুলো কি, এখানে কি লাগানো, আমি জাস্ট হাত দিয়ে এরকম ভাবে মানে খুঁড়তে চাইছিলাম, তখন তোমাদের দাদাভাই বলছে এটাই হচ্ছে ডিজাইনটাই হচ্ছে এরকম।
খুব সুন্দর করে করেছে এগুলো, ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ, এই যে তারপরেই হচ্ছে এটা হচ্ছে বধূবরণ।
হুম
আমি যখন ওদের বাড়িতে ঢুকছি ঠিক সেই সময়ের ছবি এগুলো, মা আমাকে বরণ করে তুলছে ঘরে।
হুম
এই যে,
এই যে
এই যে কাঁখে কলসি ধরে, এটা হচ্ছে ওদের বাড়ির, এই যে মাথায় বোধহয় কি বলে ওটা যেন, সেই ধানের আড়ি, ধানের আড়ি মাথায় নিয়ে কাঁখে কলসি নিয়ম।
হ্যাঁ, আশীর্বাদ পর্ব চলছে এখানে।
হ্যাঁ, সবাই আমাকে আশীর্বাদ করছিল ওই বাড়িতে।
এটা আমার বড় জেঠু, তার শরীরটা খুবই খারাপ ছিল, তাও এসেছিল উনি, আশীর্বাদটা করেছিল।
জেঠু হ্যাঁ অসুস্থ।
এটা আমাদের সেই ভাত কাপড়ের অনুষ্ঠান।
না, এটা হচ্ছে কি বিয়ের দিন, মানে বিয়ের পরের দিন না, এটা হচ্ছে বৌভাতের দিন সকাল। বৌভাতের দিন সকালে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে এইটা। এটা হচ্ছে সকালে কিছু রিচুয়াল থাকে সেইগুলো, যেখানে হচ্ছে আমার দেওর তার বউয়ের জন্য আবদার করবে আমার কাছে, আমি যাতে বেশি বেশি ভাত না খেয়ে ফেলি, তার বউয়ের জন্য যাতে কিছু রাখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা হচ্ছে সেই রিচুয়ালের কিছু মুহূর্ত।
এই সেই
এই যে আঁচল আমার নামিয়ে দেবে মাথার থেকে।
কোটা দিয়ে
হ্যাঁ, আর এটা হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান, যেখানে তো আমাদের দাদা ভাই আমার সারা জীবনের ভাত কাপড় মানে যাবতীয় সবকিছুর দায়িত্ব নিয়েছে, তার প্রমাণ রয়েছে কিন্তু সবকিছু। এই যে বউ ভাতের দিন সকালে সবাইকে ঘি ভাত দিতে হয়, এটা হচ্ছে সেইটা মুহূর্ত। এই যে সোনায় গিয়ে সোনায় গিয়ে আমাকে আদর না করলে হবে না। এই যে আমার বাড়ির, এটা হচ্ছে আমার বাড়ির সমস্ত বোনেরা, দিদিরা, দাদারা সবাই, হ্যাঁ তত্ত্ব নিয়ে সবাই এসেছিল।
এরা ভাত কাপড়ের দিন এসেছিল, বউ ভাতের দিন দুপুরে এসেছিল। হুম, এটা হচ্ছে সেই ভাত কাপড়ের লুকসটা।
হ্যাঁ, আর এই দিন হচ্ছে আমার এই দুষ্টু দেওর, মানে আমার তো একমা একটাই দেওর, আমার এই দেওর আমাকে মাছের সঙ্গে না ভাতের সঙ্গে এত শয়তান, আমাকে লঙ্কা খাইয়ে দিয়েছিল। এইটা একটা হচ্ছে শয়তান, এটা কাঁচা লঙ্কা খাইয়ে দিয়েছিল আমাকে। মানে শুধু ভাই শয়তান, শুধু ভাই শয়তান বললে হবে না, তার দাদা হচ্ছে শয়তান। এই ছবিটা দেখো, দাদাও হচ্ছে ভাইয়ের থেকে শিখে এও আমাকে মুখের মধ্যে কাঁচা লঙ্কা ঢুকিয়ে দিয়েছিল। দেখো আমার মুখের এক্সপ্রেশনটা দেখে তোমরা বুঝতে পারবে।
আর বন্ধুরা, আমার মনে আছে এই দিনের কথা, আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি, মাংসের থেকেও আমার মাছ প্রিয়। তো আমি ছবি যখন তুলছিলাম আমি মাছের দিকে এমনভাবে তাকিয়েছিলাম, আমাকে ক্যামেরাম্যান বলেছিল, দিদি তুমি মাছের দিকে ওভাবে তাকিও না, তোমার সব ছবিতে তোমার ছবিগুলো এমন আসছে যে তুমি মাছটাকেই খেতে যাচ্ছ। এই যে মা আমাকে খাইয়ে দিচ্ছে। এই যেখানে হচ্ছে সমস্ত আমার বোনেরা, ভাইয়েরা, দিদি সবাই আছে। এদের এদের দুজনেরও আমার বিয়ের পরে বিয়ে হয়ে গেছে। এই যে তারপরেই চলে এসেছি আমাদের রিসেপশনের লুক নিয়ে।
রিসেপশন।
এই যে এটা হচ্ছে আমাদের রিসেপশনের, দেখো আমাকে যে দিদি রিসেপশনে সাজিয়েছিল প্রত্যেকে তার প্রশংসা করেছে, প্রত্যেকে তার কাজের প্রশংসা করেছে। যে দেখেছে সে দেখেই বলেছে দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। আর আমারও আমার রিসেপশনের লুকটা ভীষণ পছন্দ হয়েছিল। এই যে তোমাদের দাদার রাজরানী, তাই তো?
হুম,
দেখো
এখানে এক একটা পেজে এক একটা ছবি গেছে, ঠিক আছে? অনেকটা বড় বড় করে ছবিগুলো যেহেতু দিয়েছে, এই জন্য ছবিগুলো বেশ সুন্দর লাগছিল। হুম
দেখো, চলো তারপরেরটা দেখাই।
হুম,
এই যে এই দাদা আর দিদির গল্পটা কি বলবো? আমাদের যেহেতু লাভ ম্যারেজ, এই দাদা আর এই দিদিই হচ্ছে, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে কলেজ ফ্রেন্ড সৌম্যজিৎ দা। এই দাদার জন্যই আলটিমেট আমাদের রিলেশনশিপটা এগিয়েছিল, তাই তো?
একদম।
এই দাদা না থাকলে আমাদের রিলেশনশিপটা হতো না। চলো, এখানে কিছু ফ্যামিলি পিকচার আছে, দেখো ভীষণ সুন্দর। এইটা আমার সব থেকে প্রিয় ছবি, এইটা। এই যে হ্যান্ডসাম হাঙ্ক। তোমাদের দাদাভাইকে যখন আমি প্রথম দেখেছিলাম, তোমাদের দাদাভাই এখনো ভীষণ সুন্দর, কিন্তু প্রথম যখন দেখেছিলাম তোমাদের দাদাভাই আরো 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 অনেক বেশি সুন্দর ছিল। তো আমি তখন তোমাদের দাদাভাইকে প্রথম দেখেই তোমাদের দাদাভাইয়ের প্রেমে পড়ে গেছিলাম যে একটা ছেলেকে এত সুন্দর দেখতে। তোমাদের দাদাভাইয়ের রূপটা দেখেই আমি সত্যি কথা বলতে রূপটা দেখেই আমি প্রেমে পড়েছিলাম প্রথমে, যে কি সুন্দর দেখতে ছেলেটাকে। তোমাদের দাদাভাইয়ের মুখ লজ্জায় লাল হয়ে গেছে এখন। কি গো কিছু বলো? কিছু বলবে না।
এগুলো সব ফ্যামিলি পিকচার আমাদের।
হ্যাঁ, এটা আমাদের দুজনের কিছু,
হ্যাঁ, পার্সোনাল কিছু ছবি ছিল একদম শেষে, তখন প্রায় রাত একটা বাজে, প্রায় দুটোর কাছাকাছি।
হ্যাঁ একটার বেশি দুটো বাজে।
তখন আমরা এই ফটোশ্যুটগুলো করছি।
হ্যাঁ,
অলরেডি বাড়ির যে মালিক সে এসে বলছে এবার লাইটগুলো অফ করতে হবে, ফ্যান অফ করতে হবে, আর সময় নিও না। তখন আমরা ছবি তুলছি।
যেহেতু বলেছিলাম যে বিয়ের দিন আমাদের খাওয়া দাওয়ার পরে বাবা আমাকে ছবি তুলতে দেয়নি, যেহেতু তাড়া দিচ্ছিল যে বাড়ি চলো বাড়ি চলো, সেই জন্য মন ভরে একেবারে রিসেপশনের দিন প্রচুর ছবি তুলেছি, প্রচুর চুটিয়ে ছবি তুলেছি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পিসি আর পিসে মশাই।
হ্যাঁ, এটাই মানে আমার পিসেমশাই আমার বিয়েতে আস আসার প্রায় এক মাস দু মাস, কতদিন হবে, তিন চার মাস পরে বোধহয় পিসেমশাই মারা গেল নাকি।
হুম, ওই বাড়িতে থাকতে।
হুম,
এই যে এই যে আমি, তোমাদের দাদা ভাই আর মিষ্টি। মিষ্টিকেও সেদিন খুব সুন্দর করে সাজিয়েছিল। মিষ্টিও আমাকে যে মেকআপ আর্টিস্ট সাজিয়েছিল, মিষ্টিও তার কাছে সেজেছিল। এই যে রঞ্জু, আমাদের দাদা ভাই, আমি, এই যে আমার স্পেশাল মানুষ, এটা এটা এই গোলুমলুটা। এই যে এই ছবিটা আমার খুব পছন্দের একটা ছবি। এই ছবিটা আমার খুব পছন্দের একটা ছবি। এই দেখো মা তার দুই জামাইকে নিয়ে রয়েছে, কিন্তু বড় জামাই আর ছোট জামাই আর দুই মেয়ে। মা যদি মধ্যমণি হয়ে যেত বেশি ভালো হতো।
বাবা। হুম। আর এই যে এখানে শালিদের, হ্যাঁ, যাওয়ার,
এই যে শালিকাগণ, শালিকাগণ, দুই জামাইবাবু আর শালিকাগণ। এই জামাইবাবুর তিন শালিকা আর এই জামাইবাবুর দুই শালিকা। এটা হচ্ছে আমার মাসি বাড়ি ফ্যামিলি, মাসি মেশো।
এটা আমার মাসির বাড়ির ফ্যামিলি।
এটা এটা আমার মাসি বাড়ি, এটা তোমার দাদা ভাইয়ের মাসি বাড়ি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর এক মাসি। এবার বোধহয় আমাদেরই খালি কিছু ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের কিছু পার্সোনাল ছবি।
এই ছবিগুলো যখন তুলছিলাম আমার মনে আছে প্রচুর রাত হয়ে গেছিল, তখন সবাই চলে গেছিল, শুধুমাত্র রঞ্জু ছিল আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধু অভিজ্ঞাকে তোমরা চেনো, অভিজ্ঞা আমাদের সঙ্গে পুরোটা ছিল, আর তোমাদের দাদা ভাইয়ের এক মামা ছিল ওখানে, এই তিনজন মানুষ ছিল। অভিজ্ঞা অনেক রাত অবধি আমাদের জন্য ওয়েট করেছিল। এই যতক্ষণ আমরা ফটোশুট করেছি একমাত্র অভিজ্ঞাই ছিল সেখানে।
চলো, এই যে আবার কিছু ফ্যামিলি পিক। এই যে
ওই যে এটা হচ্ছে,
আমার মা বাবা, এটা আমার শাশুড়ি মা, আমার দেওর ননদ, মানে আমার দুই পরিবার একসঙ্গে।
হুম,
এই যে, আর এইটাও আমার খুব পছন্দের ছবি, এই দুটো। বাবা, আমি হচ্ছি, আমার বাবা হচ্ছে আমার কাছে সব থেকে প্রিয়। আমার বাবা মা। এই যে এটাও খুব সুন্দর ছবি, এটাও খুব পছন্দের। তিনজন, বা দুই মা বাবা আর আমরা দুজন।
এটাও সত্যি ভালো ছবি।
হ্যাঁ, আর একটা ইচ্ছা ছিল এইটা আমরা বাঁধাবো, এটা আমাদের ইচ্ছা ছিল যে এটা আমরা বড় করে বাঁধাবো এই ছবিটা।
হুম।
এখানে যেহেতু আমরা সবাই আছি, এটা আমরা বাঁধাবো। আমাদের রিসেপশন যেহেতু একদিন বাদে হয়েছিল, বউ ভাতের দিন, মানে ফুলশয্যার রিচুয়াল যেটা থাকে সেগুলো আগের দিন, রিসেপশনের আগের দিন আমাদের হয়ে গেছিল।
ও হ্যাঁ, এখানে ক্যামেরাম্যানরা ওই দিন প্রায়, এই সময় ক্যামেরাম্যানদের অ্যাকচুয়ালি থাকার কথা না, যেহেতু আমাদের রিসেপশনের প্রোগ্রামটা হয়েছিল প্রায় রাত এগারোটা সাড়ে দশটা এগারোটা নাগাদ বেজে গেছিলো। তা ওরা এতটাই ভালো এবং এতটাই ওরা কোঅপারেট করেছিল যে আমাদের জন্য প্রায় রাত বারো বারোটা পর্যন্ত আমাদের বাড়িতে ছিল, যত সময় রিচুয়ালটা আমাদের কমপ্লিট হয়েছিল।
কোঅপারেটিভ।
তাড়াতাড়ি রেখে দাও।
এখানেই ছবি, এখানেই শেষ।
হ্যাঁ, এটাই আমাদের এই টোটাল পঞ্চাশটা শিটের এই কটা আমাদের ছবি, প্রায় তিনশো খানের মতো ছবি আছে এখানে।
হ্যাঁ, এখানেই এন্ড। এখানে ওই যে ওদের লোগোটা রয়েছে, আর হচ্ছে যেটা কার্ড, গ্যারেন্টি কার্ড, সেটাও রয়েছে।
হুম। এই যে পীযূষ চ্যাটার্জি, হ্যাঁ ওরা
পীযূষ চ্যাটার্জি ফটোগ্রাফি। তোমরা যারা যারা চাইছো দাদাকে নিঃসন্দেহে তোমরা বুক করতে পারো, তাদের কাজ খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো কাজ ওদের। হুম।
যারা আমাদের এই ভিডিও মানে যারা আমাদের এই অ্যালবামের ভিডিওটা তোমাদের যাদের ভালো লেগেছে, চোখ বন্ধ করে এক চোখ বন্ধ করে পীযূষ চ্যাটার্জিকে বুক করে নাও। তো চলো, অ্যালবাম তো দেখানো তোমাদের শেষ হলো, এবার এখানেই রাখ, এখানেই বন্ধ করি। তো আমার দুই দিনের এই ভিডিও তোমাদের কেমন লাগলো, অ্যালবামের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই এই অ্যালবামের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তোমরা চোখ বন্ধ করে নিঃসন্দেহে পীযূষ চ্যাটার্জিকে বুক করতে পারো। দাদাদের কাজ মানে এক কথায় অনবদ্য, অসাধারণ, ভীষণ ভালো। আর তাদের প্রত্যেকের ব্যবহার অমায়িক। তোমরা যদি তাদের সঙ্গে কথা না বলে বুঝতে পারবে না প্রত্যেকের ব্যবহার এত সুন্দর। আমাদের তো পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। যারা আমাদের রিলেটিভসরা ছিল তারা প্রত্যেকে বলেছে যে ভীষণ সুন্দর কাজ আর ব্যবহার এক কথায় দারুণ। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আমার পরবর্তী নতুন কোনো ব্লগে। তো আজকের মতন এখানে শেষ করছি, টাটা।